প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা যারা তরুণের স্বপ্ন প্রকল্পে ফর্ম ফিল আপ করেছো, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই Self Declaration বা ভেরিফিকেশান সম্পূর্ণ করতে হয়। প্রথমে মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করো। ওপেন করার পর গুগলে গিয়ে লেখো selfdeclaration.wb.gov.in। এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়েছি, চাইলে সেখান থেকে সরাসরি ঢুকতে পারবে। উপরে স্টুডেন্ট লগ ইন অপশানে ক্লিক করো। তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে তোমাদের যে বাংলা শিক্ষার আইডিটি আছে সেই বাংলা শিক্ষার আইডিটি এখানে বসাও। বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করো। তোমাদের ফোনে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিতে এখানে বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করো। লগ ইন করার পর এখানে তোমরা তোমাদের নাম, ক্লাস, রোল নাম্বার, স্কুলের নাম, bank account number, IFSC code সব তথ্য দেখতে পাবে। সব তথ্য ভালো করে চেক করে নাও এবং নিচে চলে আসো। নিচে চলে আসার পরে দেখতে পাবে I accept declaration বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করো। ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করো। ক্লিক করলে নিচে তোমাদের আধার নম্বরটি অটোমেটিক চলে আসবে। শুধুমাত্র সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আধার কার্ডের সঙ্গে যে ফোন নম্বরটি লিঙ্ক করা আছে সেই ফোন নম্বরে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি তোমরা দেখে নিয়ে এখানে বসিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করো। কিছুক্ষণ অপেক্ষা করলে তোমাদের সামনে এরকম ভেরিফিকেশান সাকসেসফুল লেখা চলে আসবে এবং তোমরা চাইলে নিচে দেখতে পাবে তোমাদের যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখানে ডাউনলোড নাও বাটনে ক্লিক করলে তোমাদের সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এত সহজে ধাপে ধাপে Self Declaration করতে পারবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।